আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো সহজে শতকরা নির্ণয়। কেমন আমরা সহজে শতকরা নির্ণয় করতে পারি। এখানে আমি কিছু উদাহরণ দিয়েছি, যেমন 80 এর 20% কত। এখানে শতকরা নির্ণয় করতে হলে আমার একটা বিষয় লক্ষ্য করতে হবে, এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য, দুইটা শূন্য বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখানে থাকে কত? এখানে থাকতেছে 8, এখানে থাকতেছে কত? 2। এই তাহলে আমরা দুইটা গুণ করে দিতে হবে, 8 গুণ 2 16। 80 এর 20% কত? 16। তারপরে এখান থেকে দেওয়া আছে 30 এর 30% কত। তারপর এই শূন্য আর এই শূন্য বাদ, তাহলে এখানে থাকতেছে কত? 3। 3 গুণন 3, 3 আর 3 9, তাহলে 30-এর 30% হলো 9। এখানে দেওয়া আছে 80 এর 15% কত। এখানে এই শূন্য বাদ দিয়ে দিব, এখানে শূন্য নাই, তারপরে এখানে কি করতে হবে? 10 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে কত? 1.5। তাহলে 8 গুণন 1.5, তাহলে কত হবে? 12। তাহলে 80 এর 15% 12। আর এখানে দেওয়া আছে 70 এর 40% কত। তাহলে আমার প্রথম কাজ হলো এই শূন্য আর এই শূন্য বাদ দিয়ে দিতে হবে, লাস্টের শূন্য, এই শূন্য আর এই শূন্য বাদ থাকতেছে কত? 4 গুণন 7, 4 7 28।